আজকে ছিল সাত্ত্বিকের অন্নপ্রাশন। অন্নপ্রাশনটা আগেই হয়ে গেছিলো, কিন্তু অনুষ্ঠানটা একটু পরেই দেওয়া হলো। তো এইদিকে সাত্ত্বিক ফটো তুলতে বিজি, ওকে নিয়ে সবাই। আর এদিকে দেখো খাওয়ার কিন্তু শুরু হয়ে গেছে সবার। তো আমার মেয়েও নিয়ে নিয়েছে কাবাব, আর বেবিকর্নটাও ছিল, ওটা ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো ফিশ ফিঙ্গার খাচ্ছে। আমি যেহেতু ক্যামেরা ধরে রয়েছি সেহেতু আমাকে দেখতে পাচ্ছ না, তবে দেখতে পারবে। এদিকে আইসক্রিমও খাচ্ছে। আর এদিকে দেখো জিলাপি ভাজা হচ্ছে, এটা রাবড়ি জিলাপি। আমিও খাবো এটা, তাই চলে আসলাম সামনে। তো দাদা বানাচ্ছিল, তার মধ্যেই আমি ভিডিওটা বানিয়ে নিয়েছি। আমি আর আমার ননদের জন্য নিয়ে নিচ্ছি। দেখো এটা আমার ননদ, এর বাড়িরই অনুষ্ঠান। আর এদিকে আমিও নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে একটু জানিও। আর এদিকেও ওর কেকও চলে এসছে কাটার জন্য। তো এই দেখো কেক কাটতে গিয়ে এক থাবা বসিয়ে দিল, দিয়ে মুখেই ঢুকিয়ে দিয়েছে হাত। আর এদিকে আমরা টেবিলে বসে গেছি। নেক্সট ভিডিও পেয়ে যাবে কি কি মেনু হলো। তো আজকের মতো টাটা।